আসসালামু আলাইকুম, আমি সীমান্ত, নরসিংদী থেকে এসেছি। নরসিংদী ইউনিলিঙ্কের ব্রাঞ্চে চার মাসের কোর্স করে জেএলপিটি উত্তীর্ণ হয়েছি এবং ইউনিলিঙ্কের ধানমন্ডি ব্রাঞ্চ থেকে সকল কাগজপত্র জমা দিয়ে টোকিওতে ইমিগ্রেশনে সিলেক্ট হয়েছি এবং টোকিওতে ইমিগ্রেশনে তাকারাজুকাতে ভিসা পেয়েছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সামনের মাসে ফ্লাই ফ্লাই করব।
ধন্যবাদ তোমাকে, অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। তুমি নরসিংদী ব্রাঞ্চ থেকে পড়ালেখা করছো না?
জি স্যার, নরসিংদী ব্রাঞ্চ থেকে পড়ালেখা করছি, জেএলপিটি পাস
জেএলপিটি পাস করছো। হ্যাঁ, আমরা টুকুইতে জমা দিচ্ছি কোন সেশনে?
অক্টোবর সেশনে, পঁচিশ অক্টোবর সেশন,
দুই হাজার পঁচিশে অক্টোবরে। তো এটা মনে হয় ইউনিভার্সিটিতে ছিল না? ইউনিভার্সিটিতে ব্যাগটা ইউনিভার্সিটি।
ব্যাক্কা ইউনিভার্সিটি।
তোমাদের এখানে কয়জন জমা দিয়েছিলাম?
আমাদের এখানে পাঁচজন জমা দিয়েছিলাম,
পাঁচজন। আমাদের এলিজিবিলিটি পাইছি কয়জন?
পাঁচজনের পেয়েছি। এখন বাকি চারজন ভিসার জন্য অপেক্ষা করতেছে।
আলহামদুলিল্লাহ ওরা এক এমবাসি এবং সবার জেএলপিটি আছে, ইনশাল্লাহ আমরা ভিসা পাবে।
জেএলপিটি
তো যাই হোক, অনেকে আসলে মানে ব্যাখ্যা নিয়ে অনেকটা ইয়া যে ব্যাখ্যাটা আসলে রেজাল্ট কিরকম হয়। আমরা ইনশাল্লাহ এবার পাঁচজনকে দিছি, যে পাঁচজন দিছি মানে পাঁচজন হয়েছে।
আমাদের একশো পার্সেন্টই হয়েছে
নরসিংদী তো আমাদের নরসিংদী ব্রাঞ্চ আছে না, নতুন আমরা যে পড়ালেখা করছি নরসিংদী আমাদের মানে আমরা আবার একটু বড় পরিসরে কলেজের পাশে আমরা ব্রাঞ্চ করছি, যে সরকারি কলেজের পাশে।
ব্রাঞ্চে। আমি এখানে পড়ালেখা করছি, নরসিংদী সরকারি কলেজের পাশে।
তারা আসলে নরসিংদী আসো, নরসিংদী লোকাল আসো, তারা নরসিংদী ব্রাঞ্চে যদি পড়ালেখা করো ইনশাল্লাহ ওখান থেকে জেএলপিটি পাস করলে আমরা সহজে সহজে জাপান যেতে পারবো। আর একটা তোমার নামে একটু ইয়া ছিল, নাম হলো অনলি সীমান্ত, single only সীমান্ত।
এক single name,
এটা নিয়ে আসলে অনেকে কনফিউজ করে, তো সবার নামে আসলে গিভেন নেম এবং ফ্যামিলি নেম আছে, যে সার নেম আছে।
সার নেম থাকে।
তো এটা আসলে একটা নাম নিয়েও অনেকে বলে যে সমস্যা হয়। আলহামদুলিল্লাহ অফিস আছে তো পাইছি, যার এরকম যদি মনে করে দেন আমাদের সমস্যা, এটা আসলে কোনো মানে ইয়া না, এটা আসলে প্রপারলি ডকুমেন্টস সাবমিট করতে পারলে আমরা সাফল্যের মুখ দেখতে পারবো। তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল।
আচ্ছা স্যার, দোয়া করবেন।